হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ফুচকা হাউজে। তো চলো যাওয়া যাক। আর আমরা কিন্তু সন্ধ্যা আটটার সময় যাচ্ছিলাম। তো চলো, আর চলে এসেছি আমরা ফুচকা হাউজের সামনে এই যে। আর এখন আমরা ঢুকবো ভিতরে। তো চলো ঢুকছি। আর এই যে মা, আর কিন্তু ফুচকা হাউজে অনেক মানুষ ছিল সেদিন। তো এখন আমরা বসবো একটা জায়গায়। এই যে বসে নিয়ে কথা বলছি, যে বসে পড়েছি আমরা অলরেডি। এখন আমরা দেখছিলাম মেনু কার্ড, কি কি অর্ডার করা যায় আর কি। আমরা অর্ডার করেছিলাম ফুচকা আর কোল্ড কফি। আর এই যে জল দিয়ে গেল কেবল। আর এখানকার একটা ফানি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর দেখো অনেক মানুষ ছিল চারিদিকে। তো আমাদের খাবার চলে এসছে, তো চলো খাওয়া যাক আমাদের খাবার। এই যে আমাদের খাবার ফুচকা চলে এসছে অলরেডি। এখন আমরা খাচ্ছি, আমি এখন খাচ্ছি ফুচকা। ফুচকাটা অনেক টেস্টি ছিল। আর এই যে কোল্ড কফি। তো এখন স্যান্ডউইচ নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো বাই বাই, টাটা।